বন্ধুরা, আপনাদের মাঠ কবে? নোটিশ দেখুন, মাঠের নতুন গাইডলাইন এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে। এবার নতুন নিয়মে হতে চলেছে মাঠ। ফ্রেন্ডস, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. এই মুহূর্তে এক একটি নয়, দু দুটি নোটিশ আমার কাছে আছে। সেই নোটিশের মাধ্যমে আপনি জানতে পারবেন কবে থেকে আপনাদের মাঠ শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত মাঠ চলবে এবং নতুন যে নিয়মে আপনাদের এই বছর মাঠ হতে চলেছে সেই নিয়মটা আপনারা জানতে পারবেন। অর্থাৎ মাঠের নতুন যে গাইডলাইন, যে নিয়মের মধ্যে দিয়ে এই মাঠটা হবে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের জন্য এই বিষয়গুলি অবশ্যই জানা আবশ্যিক। তো সেক্ষেত্রে আপনারা এই নিয়মের মধ্যে দিয়েই আপনাদের কিন্তু মাঠ করতে হবে। কতদিন থেকে কতদিন পর্যন্ত মাঠ চলবে, কবে আপনাদের মাঠ শুরু হবে, সব কিছু তথ্য A to Z complete information পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত education রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই নোটিশটা আমি পেয়েছি সোশ্যাল মিডিয়া মারফত। সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হওয়া একটি নোটিশ, যেখানে জানা যাচ্ছে যে পিআরবি অফিসিয়ালভাবে প্রতিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নোটিশ পাঠাচ্ছে মাঠের অনুমতি চেয়ে। নভেম্বর মাসে এই নোটিশটা পাবলিশ হয়েছে। যেমন এই নোটিশটা পাঠানো হয়েছে, সাবজেক্টে লেখা আছে allotment of Malda stadium under district sports association inside ground or office and the premises for conducting the physical measurement test P M T and physical efficiency test P E T for recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty-four. তো দু হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সেই নিয়োগটা সম্পূর্ণ করার জন্য ইতিমধ্যে wbp মালদা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে মাঠের অনুমতি চেয়ে এই নোটিশটা পাঠিয়েছে, যেখানে Malda stadium Malda stadium under district sports association Malda স্টেডিয়ামের অনুমতি চেয়েছে। মানে মালদা স্টেডিয়াম যেটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের মধ্যে অবস্থিত, মানে মধ্যে এই মালদা স্টেডিয়ামটা থাকছে, তার গ্রাউন্ড এবং অফিসের পারমিশন চেয়ে সেখানে কিন্তু একটি নোটিশ পাঠিয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। মালদা স্টেডিয়ামে মাঠ করানোর জন্য ইতিমধ্যে অনুমতি চেয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে এই নোটিশটা পাঠানো হয়েছে। তো এটা হলো এক নম্বর নোটিশ। আরও একটি নোটিশ আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা এক নম্বর নোটিশ অনুযায়ী যেটা বুঝলেন, আপনাদের আঠেরোই ডিসেম্বর পর্যন্ত মাঠ হচ্ছে না, তারপরে আপনাদের মাঠ হবে। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু মাঠের তোড়জোড় অফিসিয়ালভাবে শুরু হয়ে গিয়েছে। মাঠ করানোর জন্য যে পর্যাপ্ত ব্যবস্থা, মাঠটাকে যে গুছানোর যে ব্যাপার থাকে এবং মাঠ পরিষ্কার করা, এছাড়া সেখানে যন্ত্রপাতি ইনস্টল করা, সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা, এই সব বিষয়গুলি করতে হবে আগে থেকে। সেই কারণে এখন থেকে কিন্তু পিআরবি তোড়জোড় শুরু করে দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন রেজাল্ট এখনও প্রকাশ হয়নি, কিন্তু পিআরবি নোটিশ পাঠাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে বিভিন্ন ডিস্ট্রিক্টে মাঠ করানোর জন্য। ওকে, তাহলে আমরা এটা ধরে নিতে পারি খুবই দ্রুত আপনাদের মাঠটা হবে। রেজাল্ট প্রকাশের কিছু দিনের মধ্যে, পনেরো দিন কুড়ি দিনের মধ্যে মাঠ হবে। তো আপনারা জোর কদমে প্রিপারেশনটা নিন। ওকে, তো এবার দেখব মাঠের নতুন গাইডলাইন কি। তো কি গাইডলাইন সেটা আপনাদেরকে জানাবো, তবে তার আগে আরও বেশ কিছু তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবো। দেখুন, আর যে বিষয়গুলি এখানে বলা হয়েছে, এইটা হলো Malda range, Malda range range recruitment board. Okay, যার আন্ডারে পড়ছে কোন ফর the এখানে দার্জিলিং, জলপাইগুড়ি যেসব ডিস্ট্রিক্টের নাম বলা হচ্ছে, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, এইগুলো কিন্তু মালদা রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে পড়ছে। এই মাঠটা আপনাদের শুরু হবে পাঁচ এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে আঠেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। ওকে, পাঁচ তারিখ থেকে, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে মালদা রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের কিন্তু মাঠ শুরু হতে চলেছে। এই রকম অন্যান্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও আপনাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে মাঠ শুরু হবে। এই নোটিশ অনুযায়ী সেই বিষয়টা বোঝা যাচ্ছে এবং মাঠ চলবে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে আঠেরো তারিখ পর্যন্ত। ওকে, আচ্ছা, পরবর্তী আরও একটি নোটিশ দেখুন, এটাও কিন্তু পিআরবি পাঠিয়েছে, এটা পাঠিয়েছে দুর্গাপুরে। ওকে, এখানে দেখুন লেখা আছে allotment of Shahid Bhagat Singh stadium. Okay, দুর্গাপুরের শহীদ ভগৎ সিং স্টেডিয়ামে মাঠ করানোর জন্য পারমিশন চেয়ে এই মুহূর্তে কিন্তু নোটিশটা পাঠানো হয়েছে। ওকে, এবার এই যে রেঞ্জ, এই রেঞ্জের নাম কি? এটা হলো Bardhaman recruitment board, Bardhaman range recruitment board. Bardhaman range recruitment বোর্ডের মধ্যে পড়ছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি। ওকে, এই বর্ধমান রিক্রুটমেন্ট রেঞ্জের আন্ডারে পাঁচ এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে আঠেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত এই মাঠটা চলবে। তাহলে দুটি নোটিশ থেকে মালদা জেলার একটি নোটিশ, এছাড়া দুর্গাপুরের এই নোটিশ মানে বর্ধমান রেঞ্জের ক্ষেত্রে আপনাদের কিন্তু পাঁচ এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে আঠেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের মাঠ হবে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এই রকম প্রতিটি ডিস্ট্রিক্টে আপনাদের ফার্স্ট উইক জানুয়ারি থেকে আপনাদের কিন্তু মাঠ হতে চলেছে এমনটা ধারণা পাওয়া যাচ্ছে। এবারে চলে আসি এখানে কোন কোন গাইডলাইন মেনে এই মাঠ হবে, এই মাঠের নতুন নিয়ম কি, এই বিষয়টাও নোটিশে প্রকাশ করা হয়েছে, আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। চলুন দেখে নেওয়া যাক কোন কোন নিয়মে এই মাঠটি হবে। এবারে দেখুন, আপনাদের বোঝানোর জন্য এই নোটিশটা সম্পূর্ণ বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বলা হয়েছে দেখুন, পিএমটি এবং পিইটি প্রক্রিয়াটি প্রার্থীর উচ্চতা এবং ওজন পরিমাপের জন্য ডিজিটাল স্টেডিওমিটার ব্যবহার করা হবে। অর্থাৎ ডিজিটাল স্টেডিওমিটার স্ট্যাডিওমিটারের দ্বারা আপনাদের ওজন এবং আপনাদের উচ্চতা মাপা হবে। এর জন্য কিন্তু কোনো ফিতের ব্যবহার করা হবে না। ওকে, মেশিনের দ্বারা আপনাদের উচ্চতা এবং ওজন মাপা হবে। ওকে, পরবর্তী কি বলা হচ্ছে, পিইটি ষোলোশো মিটার যে দৌড় হবে সেই দৌড়ের জন্য আর এফ আইডি অ্যান্টেনা বা চিপের ব্যবহার করা হবে। আর এফ আইডির মাধ্যমে আপনাদের কিন্তু এই দৌড়টা দেখা হবে। আর এফ আইডি অ্যান্টেনা ব্যবহার করা হবে এবং মাঠে সিসিটিভি ক্যামেরা ইত্যাদি আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম স্থাপনের মাধ্যমে পরিচালিত হবে এই মাঠটি। এবং পিএমটি পিইটি শুরু হওয়ার আগে এই সরঞ্জামগুলি ইনস্টল বা ক্যালিব্রেশন এবং পরীক্ষার জন্য বোর্ডকে একই তারিখ শুরু করা তারিখে তিন দিন আগে অর্থাৎ দুই এক দু হাজার ছাব্বিশ তারিখে সময় প্রয়োজন। অর্থাৎ পাঁচ তারিখ থেকে যদি আপনাদের এই মাঠটা হয় তাহলে মাঠের অনুমতি চাইছে দুই এক দু হাজার ছাব্বিশ তারিখে। তখন দুই এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হবে, বিভিন্ন মেশিন এখানে বসানো হবে, মাঠটাকে পরিষ্কার করা হবে। তো এখানে বিভিন্ন সরঞ্জাম ইনস্টল করার জন্য আগে থেকে মাঠটা প্রয়োজন, মাঠটাকে প্রস্তুত করার জন্য। সেই কারণে আগে থেকে কিন্তু পারমিশন চাওয়া হচ্ছে দুই এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। তো নতুন কোন কোন নিয়মের মধ্যে এই মাঠটা হবে, নতুন গাইডলাইন কি? এখানে যে বিষয়টা সেটা হলো আপনাদের উচ্চতা মাপা হবে ডিজিটাল স্টেডিওমিটার দ্বারা, আপনাদের দৌড় যেটা হবে সেটা আর এফ আইডি অ্যান্টেনা দ্বারা, এছাড়া বিভিন্ন সিসিটিভি ক্যামেরা এবং এছাড়াও অত্যাধুনিক ইলেকট্রনিক সরঞ্জামের মাধ্যমে এই মাঠটা কমপ্লিট করানো হবে। ওকে, এই বছর চিপ থাকবে, অ্যান্টেনা থাকবে, সিসিটিভি ক্যামেরা থাকবে, এছাড়া ডিজিটাল স্টেডিওমিটার থাকবে। এখানে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে আপনাদের সব কিছু কমপ্লিট করানো হবে। এটাই হলো নতুন নিয়ম বা নতুন এই পদ্ধতির মধ্যে দিয়ে মাঠটা যাবে, মাঠটা হবে। তো সেই কারণে আপনাদেরকে বলছিলাম, যারা বাড়িতে ফিতে দিয়ে উচ্চতা মাপছেন তারা একবার মাঠে গিয়ে টেস্ট দিন, মেশিনের দ্বারা টেস্ট দিন। ওকে, তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ভাবছেন উচ্চতা কম আছে তাদেরকেও বলবো মাঠে যেতে, মাঠে যান, মাঠের পরিবেশ দেখুন, সেটাই আপনাদের জন্য ভালো হবে বলে আমি মনে করি। যাই হোক, এই বিষয়গুলি যদি আপনাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।